দেশের সংকটে পাশে প্রবাসীরা। কোটা বিরোধিতা করে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাশে ছিলেন প্রবাসীরা। যখন ছাত্র জনতার নেতৃত্বে দেশে অন্তর্বর্তীকালীন সরকার, তখনও পাশে দাঁড়িয়েছেন তারা। এবার বন্যার্তদের রক্ষায়ও Remittance পাঠিয়ে সেই লড়াইয়ে সামিল হয়েছেন আমাদের প্রবাসীরা। ফলে চলতি আগস্ট মাসের প্রথম সপ্তাহে দেশে রেমিটেন্সের প্রবাহ কমলেও শেখ হাসিনা সরকার পদত্যাগের পর গতি বেড়েছে। মাসের প্রথম 24 দিনে দেশে বৈধ পথে Remittance এসেছে 171,83,30,000 মার্কিন ডলার। গত 4 থেকে 10 আগস্ট পর্যন্ত এসেছে 38,71,20,000 মার্কিন ডলার। এরপর 11 থেকে 17 আগস্ট পর্যন্ত এসেছে 65 কোটি 14 লাখ মার্কিন ডলার এবং 18 থেকে 24 আগস্ট পর্যন্ত এসেছে 58 কোটি 41 লাখ মার্কিন ডলার Remittance. দিন প্রতি আগস্টে Remittance এসেছে 7,15,97,000 মার্কিন ডলার। রোববার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আগের বছরের এই সময়ের তুলনায় প্রায় 30% Remittance বেশি এসেছে। অর্থনৈতিক ডেস্ক, Gonomanusher Awaj.